আমার হাতে বানানো এই প্লেন পোলাওটা আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। এই প্লেন পোলাওটা নাকি তার খুব বেশি ভালো লাগে। আজকে তাকেই বানিয়ে দিয়েছিলাম এই প্লেন পোলাওটা। প্যানে নিয়ে নিয়েছিলাম তেল, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি গোলমরিচ, এলাচ, তেজপাতা, দারচিনি আর এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম ত্রিশ মিনিট আগে ভেজানো পোলাওয়ের চালটা। পোলাওয়ের চালটা দিয়ে পোলাওয়ের চালটা ঝরঝরা করে ভেজে নিব। যখন ঝরঝরা করে ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম চালের ডাবল পরিমাণ পানি আর দুধ। পোলাওয়ে সবসময় দুধটা দিতে চেষ্টা করবেন, তাহলে পোলাওটা একটু বেশি দেখতে ভালো লাগবে আর খেতেও বেশি ইয়ামি মনে হবে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পোলাও পাতা, অল্প পরিমাণ চিনি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নিয়েছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ভালো মতো শুকিয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে দশ মিনিট মতো রেখে রান্না করে নিব। পোলাওতে সবসময় একটু চিনি দিতে চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন আজকের পোলাওটা কতটা পারফেক্ট এবং কতটা ঝরঝরা হয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন বেশি ঝরঝরা এবং বেশি পারফেক্ট হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।